আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আবদিহিল মুস্তাবা আল মুস্তাফা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি রশাদা। প্রিয় দর্শক, এনিগমা টিভির বিশেষ আয়োজন ইসলামের আলো অনুষ্ঠান থেকে স্বাগত জানাচ্ছি। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ধর্মীয় অনুষ্ঠান দেখছেন, আশা রাখি ভালো আছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সহ আমাদের সবাইকে সব জায়গায় সবসময় ভালো রাখুন। দর্শক, ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা, শুধু ধর্ম না। ইসলাম আমাদের জীবনের সব বিষয় নিয়ে কথা বলেছে, ক্ষুদ্র বৃহৎ সব বিষয় নিয়ে কথা বলেছে। এই অনুষ্ঠানে আমরা সেসব বিষয় নিয়ে কথা বলে থাকি, তার মধ্যে প্রাধান্য দিয়ে থাকি আমাদের দৈনন্দিন জীবন ইসলাম মানতে গিয়ে যেসব বিষয় জানা খুবই জরুরি। আজ তেমন একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে সলাত বা নামাজের পদ্ধতি নিয়ে। দর্শক, সলাত বা নামাজের পদ্ধতির শুরুতে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নিয়ত। নিয়তটা আরবি শব্দ, এর বাংলাটা হচ্ছে ইচ্ছা করা, সংকল্প করা। এর জায়গাটা হচ্ছে অন্তর বা হৃদয়। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ এটাই বলেছেন, আমাদের নিয়তের জায়গা হচ্ছে অন্তর, মুখে উচ্চারণ করা না, মুখে শব্দ বা বাক্য বলা না, অন্তর নিয়ত করা। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর একটি হাদিসের মধ্যে বলছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া। নিশ্চয় প্রত্যেকটা আমল নিয়তের উপর নির্ভরশীল, আর সে তাই পাবে যা সে নিয়ত করেছে। এজন্য আমরা সালাতের শুরুতে মনে মনে নিয়ত করে নেব আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। আমরা বাজারে কিছু বইতে দেখি নিয়তের কিছু শব্দ থাকে, বাক্য থাকে। আসলে এগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি, সাহাবীরা বলেননি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল করেননি, সাহাবীরা আমল করেননি। এগুলো দ্বীনের মধ্যে, ইসলামের মধ্যে, সালাতের মধ্যে বিদআত, নতুন সৃষ্টি। তা আমরা এটা থেকে বিরত থাকবো, আমরা মনে মনে নিয়ত করে নিব। এই যে আজকে টিভিতে কথা বলতে আসছি, আমি বাসায় তো মুখ উচ্চারণ করে বলি নাই, এনিগমা টিভিতে যাচ্ছি, মনে মনে নিয়ত করেছি, চলে আসছি। আমরা এভাবে সালাত আদায় করব। আর সালাত আদায়ের ক্ষেত্রে আমরা আমাদের পবিত্রতা দরকার হলে পবিত্রতা অর্জন করে নেব, ওযু গোসল তেমন দরকার হলে এগুলো করে নেব, আমাদের দেহকে পবিত্র করে নেব, আমাদের পোশাককে পবিত্র করে নেব, এরপর আমাদের যে জায়গায় আমরা সালাত পড়ব সে জায়গাকে পবিত্র করে নেব। আমাদের দেশে আমরা আরেকটা পদ্ধতি দেখি, সেটা হচ্ছে জায়নামাজের দোয়া। জায়নামাজের দোয়া বলতে আসলে কি কিছু আছে? জায়নামাজ মানে মুসাল্লা, যেখানে দাঁড়িয়ে সালাত আদায় করে থাকি। এই দোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করেছেন, সাহাবীরা করেছেন, কোরআন হাদিসে কোথাও আছে? না, জায়নামাজ দোয়া বলতে কিছু নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহু আকবার তাকবীরে তাহরিমের আগে কিছুই বলেন নাই। তাহলে এটা কখন পড়েছেন? তিনি এটা সালাতের মধ্যে পড়েছেন, সানা হিসেবে পড়েছেন, দোয়া ইস্তেফতাহ প্রশংসা হিসেবে পড়েছেন। সহিহ মুসলিম একটা হাদিস রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা সালাতের মধ্যে সানা হিসেবে পড়েছেন। আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাহাজ্জুদের সালাতের জন্য উঠতেন, তিনি সালাতে দাঁড়াতেন, তাকবীরে তাহরিমের পরে এই দোয়াটা বলতেন, ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তাহলে আমরা দেখতে পেলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা সালাতের মধ্যে পড়েছেন, সালাতের বাইরে পড়েন নাই। আবার আমরা দেখি অনেকে বলেন এই জায়নামাজ দোয়া কেন পড়া হয়? জায়নামাজের মধ্যে কোনো নাপাকি থাকলে দূর করার জন্য। আসলে দোয়া পড়তে নাপাকি দূর হবে না, আপনাকে নাপাকি পরিষ্কার করতে হবে, সালাতের জায়গাটা পবিত্র হতে হবে, এটা সালাতের ফরজ। দোয়া বলে নাপাকি দূর হবে না, এটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে আপনাকে সাবান দিয়ে, ডিটারজেন্ট দিয়ে বা মাটি দিয়ে। এরপর আমাদের যে বিষয়টা জানতে হবে সালাতে তাকবীরে তাহরিমা, এটা আল্লাহু আকবার বলে সালাত শুরু করা। এটা আল্লাহ তাআলা বলছেন কুমু লিল্লাহি কানিতিন, তোমরা দাঁড়িয়ে যাও আল্লাহ তাআলার জন্য একনিষ্ঠ হয়ে। তাহলে আমরা সালাতের মধ্যে দাঁড়াচ্ছি, তাকবীরে তাহরিমা এটা বলছি। তাকবীরে তাহরিমা বলার সময় আমাদের কী করতে হবে? তাকবীরে তাহরিমা বলার সময় আমাদেরকে আমাদের এই দুই হাত কাঁধ বরাবর অথবা কান বরাবর তুলতে হবে। তারপরে সেটা আমাদের বুকের উপরে হাত বাঁধতে হবে। এটা আমরা বিস্তারিত আলোচনা করবো একটু পরে। তাহলে আমরা কাঁধ বা কান বরাবর হাত তুলে আল্লাহু আকবার বলে বুকে হাত বাঁধব। এখন এখানে কথা হচ্ছে এই তাকবীরে তাহরিমা বলার সময় আমাদের হাত কতটুকু উঠবে, সেটা হচ্ছে কাঁধ বা কান বরাবর। অনেকে কানের সঙ্গে লাগিয়ে দেন, এ ব্যাপারে সহি কোনো বর্ণনা পাওয়া যায় না। কাঁধ বরাবর অথবা কান বরাবর হাত তুলতে হবে। এরপর হাতটা আমাদের কোথায় বাঁধতে হবে? হাত বাঁধতে হবে বুকের উপরে, বাম হাতের উপরে ডান হাত রাখতে হবে। একটা হাদিস রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে এক সাহাবী সালাত আদায় করেছেন, ওয়াইল ইবনে হুজুর। তিনি বলছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সালাত আদায় করলাম, তিনি তার বাম হাতের উপরে ডান হাত রাখলেন, এরপরে আলা সদরি, বুকের উপরে রাখলেন। এখন আমাদের বাম হাতের উপর ডান হাত রাখবো কীভাবে? দুইভাবে হতে পারে। একটা হচ্ছে এই কবজি এখানে এভাবে রাখা, আরেকটা হচ্ছে এই পর্যন্ত নিয়ে যাওয়া। দেরা, দেরাকে অনেকে কবজি বলেছেন, আসলে দেরা মানে কবজি না, কোনোই পর্যন্ত। দুইভাবে আমরা হাত বাঁধতে পারবো বুকের ওপরে। আপনি সলাতের মধ্যে তাকবীর বললে সব কিছু হারাম হয়ে যাবে, আবার সালাম ফিরালে সব কিছু হালাল হয়ে যাবে। এখন আমরা যেটা নিয়ে কথা বলছিলাম, সলাতে হাত বাঁধা, বাম হাতের উপর ডান হাত রাখা, এ ব্যাপারে প্রায় বিশটা হাদিস রয়েছে এবং এটা বাম হাতের উপর ডান হাত রাখলে বুকের উপরে চলে আসে, এ ব্যাপারে বেশ কিছু সহিহ হাদিস রয়েছে। এখন নাভির নিচে হাত বাঁধার ব্যাপারে আমরা জানতে পারি। নাভির নিচে হাত বাঁধার ব্যাপারে চারটা হাদিস রয়েছে, চারটা হাদিস রয়েছে, দুইটা আসার রয়েছে। এগুলোর মধ্যে দৈফ বর্ণনা, এজন্য মুহাদ্দিসরা বলছেন ইস্তিদলাল দলিল হিসেবে এগুলো গ্রহণযোগ্য নয়, এজন্য বুকের উপরে হাত বাঁধতে হবে, তাহলে সহিহ হাদিসের উপর আমল করা হবে। এখন যদি আপনি নাভির নিচে হাত বাঁধেন আপনার সলাত হয়ে যাবে, নামাজ হয়ে যাবে। কারণ হচ্ছে সলাতের মধ্যে হাত বাঁধা সুন্নাহ, সলাতের মধ্যে হাত ছেড়ে দিলেও আপনার সলাত আদায় হয়ে যাবে। আমরা আমাদের দেশে আরেকটা পদ্ধতি দেখি যে বলেন মহিলারা বুকের উপরে হাত বাঁধবে, পুরুষের নাভির নিচে হাত বাঁধবে। এটা কোরআন হাদিসে কোথাও পাওয়া যায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি, সাহাবীরা বলেননি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, সাহাবীরা করেননি, এবং তিনি পার্থক্য করেন নাই। মহিলারা এভাবে হাত বাঁধবে, পুরুষরা এভাবে হাত বাঁধবে, এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পার্থক্য করেন নাই। তাই এটা ভিত্তিহীন কথা, এ ব্যাপারে আমরা এটা থেকে বিরত থাকব। এবার আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো, তাকবীর তাহরিমার পরে সানা পড়া নিয়ে, হাত বাঁধার পরে সানা পড়া নিয়ে। সানাটা মানে হচ্ছে দোয়া ইস্তেফতা, আল্লাহর প্রশংসা করা। এটা কয়েকটা পাওয়া যায় হাদিসের মধ্যে, যে কোনো একটা পড়লেই হয়ে যাবে। একটা সহি, খুব বেশি সহি এবং অর্থগুলো খুব সুন্দর, সহিহ বুখারীতে আসছে, এটা আপনারা পড়তে পারেন। আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খতায়া ইয়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খতায়া কামা ইউনাক্কা সাউল আবয়াদু মিনাদ দানাস, আল্লাহুম্মা গসিল খতায়া ইয়া বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই দোয়ার অর্থ হচ্ছে কি অর্থ?
আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খতায়াইয়া কামা বাআদতা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব। হে আল্লাহ, তুমি আমার এবং আমার গুনাহের মধ্যে দূরত্ব তৈরি করে দাও পূর্ব এবং পশ্চিমের দূরত্বের মতো। আল্লাহুম্মা গসিল খতায়া, এরপরের অর্থ কী হচ্ছে? এরপরের অর্থ হচ্ছে হে আল্লাহ, তুমি আমার গুনাহগুলোকে ধুয়ে পরিষ্কার করে দাও যেভাবে ময়লা থেকে কাপড়কে পরিষ্কার করে দেওয়া হয়। এরপরে শেষ অংশের অর্থ হচ্ছে হে আল্লাহ, তুমি আমার গুনাহগুলোকে ধুয়ে ফেলো। কি দিয়ে? বিল মাই ওয়াসালজি ওয়াল বারদ, পানি দিয়ে, শিশির দিয়ে, বরফ দিয়ে। কত সুন্দর অর্থ। এই সানাটা আমরা পড়তে পারি, আল্লাহ প্রশংসা করতে পারি, তো ইস্তেফতা করতে পারি। অন্যান্য রয়েছে, আমরা শুরুতে বলেছিলাম সহিহ মুসলিমের ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, এটা পড়তে পারি। আমাদের দেশে সবচেয়ে বেশি প্রচলিত একটা সানা রয়েছে সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, যেখানে একটা সানা পড়লে আমাদের হয়ে গেল। এরপরে আমাদের আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলতে হবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা কিভাবে বলতে হবে? জোরে না আস্তে? এটা আস্তে বলতে হবে, নীরবে বলতে হবে, সবসময় নীরবে বলতে হবে। এটা সহি বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নীরবে বলেছেন, দৈব বর্ণনা জোরে বলেছেন। কেউ কেউ বলেন যে জোরে যখন তেলাওয়াত করা হবে, কিরাত করা হবে, তখন জোরে বলবে। আসলে এটা সহি না। সহি হচ্ছে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সব কিছু নীরবে বলতে হবে। এরপর আমরা আপনাদের যেটা জানাবো সূরা ফাতিহা পাঠ করা নিয়ে। সূরা ফাতিহা পড়ার কয়েকটা ক্ষেত্র রয়েছে, একাকী পড়া, জামাতে পড়া। আপনি যখন একাকী সালাত পড়বেন তখন আপনি সুন্নাহ পড়ছেন, নফল পড়ছেন, প্রত্যেকটা সালাতে আপনাকে সূরা ফাতিহা পড়তে হবে। আবার আপনি ফরজ পড়ছেন, তখন আপনাকে প্রত্যেকটা সালাতে সূরা ফাতিহা পড়তে হবে। আর যদি আপনি ইমামের পেছনে সালাত পড়েন তখন কি হবে? তিনটা কথা রয়েছে ব্যাপারে। একটা বর্ণনা হচ্ছে আপনাকে সবসময় সূরা ফাতিহা পড়তে হবে, এটা ফরজ, একাকী পড়েন আর ইমামের সাথে পড়েন। আরেকটা হচ্ছে যখন ইমাম সাহেব জোরে বলবেন, কিরাতগুলো জোরে বলবেন, সূরা ফাতিহা অন্যান্য সূরা আয়াত বা কিছু আয়াত, তখন আপনাকে চুপ থাকতে হবে। যখন আস্তে বলবেন ইমাম সাহেব, যেমন জুহুর আসরের সালাতগুলো আস্তে বলা হয়, তখন আপনি পড়তে পারবেন সূরা ফাতিহা। জোরে বললে পড়বেন না, আস্তে বললে পড়বেন। সর্বশেষ মত হচ্ছে আপনি ইমামের সাথে কোনো অবস্থায় পড়বেন না। আমার কাছে সবচেয়ে বিশুদ্ধ মত মনে হয়েছে সবসময় সূরা ফাতিহা পাঠ করা, একাকী হোক বা ইমামের পেছনে হোক না কেন। অনেকগুলো হাদিস রয়েছে এই ব্যাপারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে বলছেন, লা সলাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, এটা সহিহ বুখারীতে আসছে যে সলাতের মধ্যে সূরা ফাতিহা পড়লো না, তার সলাত বিশুদ্ধ হলো না, সিদ্ধ হলো না। আমরা সুনানে আবু দাউদের আরেকটা হাদিসে পাই, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, উমিরনা আন নাকরা, আমাদের আদেশ করা হয়েছে যে আমরা বিফাতিহাতিল কিতাব সূরা ফাতিহা যেন পাঠ করি। আরেকটা হাদিসের মধ্যে আসছে, এটাও সুনান আবু দাউদের মধ্যে আসছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন এটা ঘোষণা দিতে, মানুষের কাছে প্রচার করতে, সেটা কি? আন্নাহু লা সলাতা ইল্লা বিকিরাআতি ফাতিহাতিল কিতাব, যে সালাত বিশুদ্ধ হবে না সূরা ফাতিহা ছাড়া। তা আমি বলবো আপনারা সবসময় সূরা ফাতিহা পড়বেন, এই আমলটা করবেন। কেউ চাইলে অন্যান্য মাসালাগুলো আমল করতে পারেন। এবার আপনাদের জানাবো সূরা ফাতিহার পরে আমিন বলা নিয়ে। এই আমিনটা বলা আস্তে বলবেন না জোরে বলবেন?
এখানে যেটা সেটা হচ্ছে যখন আস্তে কিরাত হবে তখন আস্তে বলবেন, যখন জোরে বলে তখন আস্তে বলবেন না জোরে বলবেন, এটা নিয়ে মতভেদ রয়েছে। আহলে ইলমদের একদল বলছেন যে যখন জোরে কিরাত হবে তখন আমিন জোরে বলতে হবে। রফা আবিহা সাউতা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোরে আমিন বলেছেন, এটা সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে, সুফিয়ান সাউরি হাদিস থেকে আসছে এবং এই ব্যাপারে অনেকগুলো হাদিস রয়েছে, সতেরোটা মতো আমিন বলার হাদিস রয়েছে। আর আস্তে আমিন বলার হাদিসটা এটা দৈব বর্ণনা রয়েছে শোবা থেকে যেটা আসছে। এজন্য যখন জোরে কিরাত করা হবে তখন জোরে আমিন বলা হবে। কেউ চাইলে আস্তে আমিন বলতে পারেন, তাহলে তিনি দৈব হাদিসে আমল করে ফেলবেন। দর্শক, আমরা আরেকটি পর্বে সালাতের বাকি অংশ আলোচনা করব ইনশাআল্লাহ। এ পর্বে আমরা কি জানলাম? এ পর্বে আমরা নিয়ত জানতে পেরেছি, জায়নামাজের দোয়া সম্পর্কে জানতে পেরেছি, তাকবীর তাহরিমা, সালাতে হাত বাঁধা, সালাতে সানা বলা, সালাতে সূরা ফাতিহা পাঠ করা, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করা, আমিন বলা, এগুলো জানতে পেরেছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এভাবে সালাত আদায় করার তৌফিক দান করুন, আমিন। দর্শক, আগামী পর্বে আমরা সালাতের বাকি অংশ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সুন্দর রাখুন, আমিন। আপনারা আমাদের এই অনুষ্ঠান দেখতে পাবেন এনিগমা টিভিতে, দোয়েল ফেসবুক পেজ এবং ওয়েবসাইটে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।